আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি অর্থনীতির জন্য পরিসংখ্যান ক্লাস নং সাঁইত্রিশ এর দুই নং ম্যাথে রয়েছি। আমরা ভেদাংক বিশ্লেষণ অধ্যায়ে রয়েছি। এই পর্বে খুব গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে দেখবেন ইনশাল্লাহ। তো ভেদাংক বিশ্লেষণে আমরা তিন প্রকারের ম্যাথ করে থাকি, একমুখী, দ্বিমুখী আর হচ্ছে বহুধা বা বহুমুখী বলে থাকি আমরা। তো এক্ষেত্রে এখন যে অঙ্কটা সেটা হচ্ছে দৈবচয়ন ভিত্তিতে চারটি ব্র্যান্ডের প্রত্যেকটি হতে তিনটি করে নির্মিত ব্র্যান্ডের জীবনকাল নির্ণয় করবো। এখন ব্র্যান্ডের সাথে অনেক কিছু থাকতে পারে, বাল্ব থাকতে পারে, মেশিন থাকতে পারে, হ্যাঁ, তারপর হচ্ছে কম্পিউটার থাকতে পারে, যে কোনো থাকতে পারে। আমি শুধু ব্র্যান্ড ব্যবহার করলাম যে দৈবচয়ন ভিত্তিতে চারটি ব্র্যান্ডের প্রত্যেকটি হতে তিনটি করে নির্মিত ব্র্যান্ডের জীবনকাল নির্ণয় করবো। যদি বাল্ব থাকে বা ফ্যানের জীবনকাল থাকে বা মেশিনের জীবনকাল থাকে, তাহলে তুমি ওইটা উল্লেখ করে নিবা, চারটি ব্র্যান্ডের বাল্বের, হ্যাঁ, এরকম উল্লেখ করে নিবা, বাল্ব, মেশিন, ফ্যান যা থাকে। আর যদি এগুলো না থাকে তাহলে শুধু ব্র্যান্ড বলে দিবা। প্রশ্ন হচ্ছে চারটি ব্র্যান্ডের প্রত্যেকটি তিনটি করে নির্বাচিত ব্র্যান্ডের জীবনকাল নিরূপ, ওই যে তিনটা করে জীবনকাল নিয়ে নিচ্ছে, বিশ, উনিশ, একুশ জীবনকাল, আর এই হচ্ছে চারটা ব্র্যান্ড। তো চারটি ব্র্যান্ডের জীবনকাল সমান কিনা, প্রত্যেকের জীবনকাল সমান কিনা ফাইভ পার্সেন্ট গুরুত্ব স্তরে পরীক্ষা করতে হবে। ওকে, আমরা ফাইভ পার্সেন্ট গুরুত্ব স্তরে পরীক্ষা করে নেব যে সমান কিনা। আচ্ছা, এখানে তুমি দেখো এই তথ্যগুলো শুধুমাত্র এখানে পরামিতি অথবা চলক শুধু কলামে থাকবে অথবা শুধু সারিতে থাকবে। যদি এমনটা হয় শুধু কলামে অথবা শুধু সারিতে থাকে, তাহলে সেটাকে বলা হয় একমুখী শ্রেণী বিভাগ। যে পরামিতি অথবা চলক মানগুলো নির্দেশ করবে পরামিতি অথবা চলক শুধু কলামে থাকবে অথবা শুধু সারিতে থাকবে। দেখো এখানে শুধু কলাম বরাবর আছে, তাহলে একমুখী। কলাম বরাবর থাকে, যদি সারি বরাবর দিত এ বি সি ডি এরকম ভাবে দিত তাও সেটা একমুখী হতো। আর পরামিতি বা চলক যদি কলামে থাকে সারিতে থাকে, এটাকে বলা হবে দ্বিমুখী। আচ্ছা, তাহলে এ বি সি ডি এর কলাম আছে তো একমুখী। তো আমরা কি করব, আমরা শুরুতেই ধরে নিব যে বলছে চারটি ব্র্যান্ডের জীবনকাল সমান কিনা আমাদের পরীক্ষা করতে বলছে। তাহলে আমরা প্রথমে সমান ধরে নিব, দুটো কল্পনা ধরে নিব, হাইপোথিসিসটি দুটো ধরে নিতে হয়। তো আমরা ধরে নিব, ধরি নাস্তিক কল্পনা এইচ not, নাস্তিক কল্পনাটা এইচ not দ্বারা প্রকাশ করবো, আর বিকল্প কল্পনাকে এইচ ওয়ান অথবা এইচ এ দ্বারা প্রকাশ করবো। তো নাস্তিক কল্পনা হচ্ছে চারটি ব্র্যান্ডের জীবনকাল সমান। আমরা সবসময় তোমার আহ নাস্তিতে সকল টেস্টে, সেটা হোক টি টেস্ট, হোক জেড টেস্ট, হোক কাই স্কোয়ার টেস্ট, হোক এফ টেস্ট, হ্যাঁ এটা এফ টেস্ট, এফ টেস্টই। তো সকল ক্ষেত্রে আমরা নাস্তিতে সবসময় সমান ধরি। যেমন এই অঙ্কে তুমি গাণিতিকভাবে ব্যবহার করো তাহলে এরকম লিখতে পারতাম mu one, mu two, mu three, mu four, এটা লিখে নিতে পারতাম। ধরি নাস্তি কল্পনা mu one, mu two, mu three, mu four, অর্থাৎ চারটি ব্র্যান্ডের জীবনকাল সমান। আর বিকল্পন কল্পনায় আমরা সমান নয় ধরি অথবা বড় ধরি, ছোট ধরি, যা থাকে এটা বিপরীত। তোমাকে প্রশ্ন করছে সমান কিনা, তাহলে বিপরীত কি হবে? সমান নয়। তাহলে বিকল্পের নাম কি ধরবো? সমান নয়। ওই ক্ষেত্রে গাণিতিকভাবে প্রকাশ করলে আমরা নট দিতে পারতাম। তোমরা সবাই যদি চাও যে ধরি নাস্তিক কল্পনা it's not mu one সমান mu two, mu three mu সমান মিউ ফোর লেখা চারটি ব্র্যান্ডের জীবন সমান দিতে পারো। বিকল্প কল্পনা এটা লেখা চারটি ব্র্যান্ডের জীবন সমান এটা দিতে পারো। আর যদি এগুলো না দাও বাংলাটা যা লেখছে তাও হবে, ঠিক আছে? আমরা নাস্তিতে সবসময় সমান ধরবো, এটা মনে রাখবা।
ওকে, এরপরে যে কাজটা করবো, এই অঙ্কটা করার সুবিধার্থে আমরা এ বি সি ডি এই চারটা পরামিতি জায়গায় আমরা চারটা চলক ধরে দিলাম, যে ধরি X one, X two, X three, X four দ্বারা যথাক্রমে এ বি সি ডি ব্র্যান্ডের জীবনকাল প্রকাশ করে। এই চারটা দ্বারা এই চারটা জীবনকাল প্রকাশ করে, অর্থাৎ এক্স ওয়ানটা হচ্ছে এর জীবনকাল, এক্স টুটা বি এর জীবনকাল, এক্স থ্রিটা সি এর জীবনকাল, এক্স ফোরটা ডি এর জীবনকাল প্রকাশ করে। এখন এন ওভার টেবিল নির্ণয়ের জন্য উপযুক্ত সারণী তৈরি করি। এন ওভার টেবিল হচ্ছে ভেদাঙ্ক বিশ্লেষণ সারণী। এই একমুখী শ্রেণী বিভাগ থেকে তুমি সিদ্ধান্ত নেওয়ার জন্য তোমাকে যেটা তৈরি করতে হবে, এন ওভার টেবিল তৈরি করতে হবে। আর এন ওভার টেবিল তৈরি করতে বড় ধাপ এখন আমি দিয়ে দিচ্ছি। দেখো যে একমুখী শ্রেণী বিভাগের ক্ষেত্রে ভেদাঙ্ক বিশ্লেষণ সারণী তৈরির ধাপ, ভেদাঙ্ক বিশ্লেষণ সারণীটি মূলত N over table, A N এটা দ্বারা বুঝি অ্যানালাইসিস, ও দ্বারা হচ্ছে অফ অ্যানালাইসিস অফ, ভি হচ্ছে ভেরিয়েন্স, অ্যানালাইসিস অফ ভেরিয়েন্স। তো ভেদাঙ্ক বিশ্লেষণ সারণী তৈরি করতে আমি এই ধাপটা অতিক্রম করব। এন লাগবে, টি লাগবে, সি এফ লাগবে, এস এস টি লাগবে, এস এস বি লাগবে, এস এস ডব্লিউ লাগবে। আর এটা কিভাবে বের করবো আমি এখানে সব সূত্র লিখে দিচ্ছি। আমি অনুরোধ করবো এই পাঁচটা যতটুকু লেখা আছে তুমি যদি এটা শিখতে পারো তাহলে এই অধ্যায়ে তোমার এইটটি পার্সেন্ট কমপ্লিট, শুধু এই পাঁচটা শিখতে পারলে। কিভাবে এন, কিভাবে টি, কিভাবে সি এফ, এটা খুব জরুরি বাবা, এইটা এই অংশটা তোমরা শিখে নিবা। আমি প্রত্যেক আলোচনা করতেছি, বলে বলে আলোচনা করতেছি, দেখো। ওকে, আর এরকম টেবিল নির্ণয়ের জন্য উপযুক্ত সারণী তৈরি করে আমরা প্রথমে এটাকে এক্স ওয়ান ধরলাম, এক্স এর মান হচ্ছে বিশ, উনিশ, একুশ, বিটাকে এক্স টু ধরলাম, আর সিটাকে এক্স থ্রি ধরলাম, আর স্কোয়ারগুলো আমার লাগবে, ওকে এখানে রেখে দিলাম। এরপরে কি করবো দেখো, এইটুকু লেখার পরে তুমি এবার ধারাবাহিকভাবে যাবা। প্রথমে এন বের করবো আমরা, লিখবো যে এখানে এন, এনটার দ্বারা কি বুঝি আমরা, উপাত্তের সংখ্যা বুঝি। টোটাল কয়টা উপাত্ত আছে, এক দুই তিন চার, চার তিন চার বারোটা উপাত্ত আছে, বারো। যদি কম থাকে, যেমন সব করে তিনটা তিন, এরপর দুইটা থাকতে পারতো, তখন আমরা এগারো লিখে দিতাম, হুম এর মধ্যে একটা থাকতে পারতো, তখন আমরা দশটা লিখে দিতাম। অর্থাৎ যে কোনো সংখ্যা আছে এগুলো সংখ্যা লিখে দিবা, এন এম আর টুয়েলভ। এরপর টিতে যাবা, টিটা হচ্ছে মোট উপাত্তের যোগফল, উপাত্ত সময়ের মোট যোগফল। এই যে এখানে বারোটা আছে, বারোটা যোগ করলে যত হয় সেটাই মূলত টি। এখন বারোটা আমি বিশ যোগ পঁচিশ যোগ চব্বিশ যোগ তেইশ যোগ এইভাবে লিখতে পারতাম, অথবা এটা আমি এক জায়গায় লিখে ফেলছি যে এক্স ওয়ান সমান লিখে ফেলছি, এই তিনটা যোগ করে আমি সামেশন এক্স ওয়ান দিয়ে দিব, আবার এই তিনটা যোগ করে সামেশন এক্স টু দিয়ে দিব, এক্স থ্রি দিয়ে দিব, এক্স ফোর দিয়ে দিব, পরে এই চারটা যোগ করে দিব, তাহলে আমি খুব সহজে টি পেয়ে যাবো। তাহলে এটা কি করবো, সামেশন এক্স ওয়ান, এটা হচ্ছে summation X two, summation X three, summation X four. তাহলে আমি যদি যোগ করি দেখো তো কত হয়, বিশ যোগ উনিশ যোগ একুশ, সিক্সটি। হ্যাঁ, তারপর এখানে দেখো পঁচিশ যোগ তেইশ যোগ একুশ ও সত্তর। তারপর এখানে দেখো চব্বিশ যোগ বিশ যোগ বাইশ, ছেষট্টি।
তারপরে তেইশ যোগ বিশ যোগ বিশ, তেষট্টি, ব্যাস। তাহলে আমরা টিটা কিভাবে বের করতে পারি? যে সামে সব করে যোগ করা যে কথা, আমি যদি summation X one, summation X one মানে হচ্ছে তিনটা, এটার সাথে যোগ করবো summation X two, X two মানে হচ্ছে পরের তিনটা, তারপর সামেশন এক্স থ্রি পরের তিনটা, সামেশন এক্স ফোর পরের তিনটা। আমি দেখো এখানে সূত্রের মধ্যে লিখে দিচ্ছি যে টি হচ্ছে মোট অর্থের যোগফল আর টি হচ্ছে summation X one X two X three যোগফল, ডট ডট দিয়ে দিচ্ছি। অর্থাৎ যদি এখানে আরো থাকে তা হবে, যেমন একটা চারটা আছে, আমি কিন্তু প্লাস দিয়ে ঠিকই চারটা লিখছি, হ্যাঁ পাঁচটা ছয়টা এরকম অনেক হতে পারে, যা হবে তুমি শুধু লিখে নিবা। তাহলে এবার যদি যোগ করো, সামেশন এক্স ওয়ান এর মান হচ্ছে সিক্সটি, এক্স টু এর মান হচ্ছে সিক্সটি নাইন, এক্স থ্রি এর মান হচ্ছে সিক্সটি সিক্স, এক্স ফোর এর মান হচ্ছে সিক্সটি থ্রি। এবার যোগ করে দেখো কি আসে, যোগ করলে আসবে ষাট, উনসত্তর, ছেষট্টি, তেষট্টি, দুশো আটান্ন। যোগ করলে কত আসছে? দুশো আটান্ন। খেয়াল করবা। তাহলে আমি এন করলাম, টি বের করলাম, এরপর সিএফ কারেকশন ফাংশন, সিএফ মানে হচ্ছে শুদ্ধিপথ, সিএফ কারেকশন ফাংশন শুদ্ধিপথ। তো শুদ্ধিপথ যেটা, সরি কারেকশন ফ্যাক্টর শুদ্ধিপথ, এখানে সিএফ যেটা, সিএফ সমান লিখবা, সিএফ একটা সূত্র আছে, ওই যে সিএফ সূত্র T square by N, T square by N. তো যদি আমি মান বসাই, টি এর মান হচ্ছে দুশো আটান্ন স্কোয়ার বাই এন, এন হচ্ছে বারো, তো দুশো আটান্নতে স্কোয়ার করবো, এন দিয়ে ভাগ করবো, দুশো আটান্ন স্কোয়ার ভাগ করবো বারো দিয়ে, পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশ, পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশ, পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশ, এই হচ্ছে তোমার সিএফ এর মান, পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশ সিএফ এর মান। তাহলে প্রথমে কি বের করলাম? এন বের করলাম, এরপর টি বের করলাম, এরপরে সিএফ বের করলাম। এই ধাপটা বাবার মনে রাখতে হবে, হ্যাঁ, এন টি, প্রথমে এন, পর টি, পরে সিএফ টা বের করে নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, আমি একটু এখানে অ্যান্সারগুলো লিখে দিই, যেমন এন এর মান টুয়েলভ, টি এর মান দুশো আটান্ন, সিএফ সাতচল্লিশ। এরপরে যাব আমরা তোমার এস এস, এরপর হচ্ছে S S T, sum of square total, মোট বর্গ সমষ্টি, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার বর্গের সমষ্টি, প্রত্যেকটা স্কোয়ার করবো তার সমষ্টি। তাহলে বুঝতে পারছো, আমি এটা স্কোয়ার করবো তার সমষ্টি, এটা যোগ করে দিব, এটা যোগ করে দিব, স্কোয়ার করে এটা যোগ করবো, স্কোয়ার করে স্কোয়ার করে যোগ করে দিব, হ্যাঁ, এই চারটা যোগ করে পরে শুধু এখানে বসাই দিব। আর সিএফটা বাদ দেওয়া লাগে, সিএফটা সি সত্যিটা আমরা বাদ দিয়ে দিব। কি করবো? সাম অফ স্কোয়ার টোটাল, প্রত্যেকটা বর্গ সমষ্টি, প্রত্যেকটা স্কোয়ার করবো, পরে এটা যোগ করে দেবো। তাহলে চারশো স্কোয়ার করলে কত হয়? সরি, দুশো বিশ স্কোয়ার করলে চারশো হয়, তারপর উনিশকে স্কোয়ার করবা তিনশো একষট্টি, হ্যাঁ একুশকে স্কোয়ার করবা চারশো একচল্লিশ। ঠিক আছে, এবার একশোতে যাও, পঁচিশ স্কোয়ার করবা ছয়শো পঁচিশ, তেইশ স্কোয়ার করো পাঁচশো উনত্রিশ, একুশ স্কোয়ার করো চারশো একচল্লিশ, চব্বিশ স্কোয়ার করো পাঁচশো ছিয়াত্তর, চারশো চারশো চুরাশি, বাইশ স্কোয়ার করলে চারশো চুরাশি, তারপর তেইশ স্কোয়ার করো পাঁচশো উনত্রিশ, চারশো চারশো। এবার এই কয়টা যোগ করে ফেলবা, যোগ করবা চারশো, তিনশো একষট্টি, চারশো একচল্লিশ, বারোশো দুই। এটা হচ্ছে সামেশন এক্স ওয়ান স্কোয়ার বারোশো দুই, ছয়শো পঁচিশ, পাঁচশো উনত্রিশ, চারশো একচল্লিশ, পনেরোশো পঁচানব্বই, পনেরোশো পঁচানব্বই, পনেরোশো পঁচানব্বই। তারপরে দেখো পাঁচশো ছিয়াত্তর, চারশো, চারশো চুরাশি, চোদ্দোশো ষাট, চোদ্দোশো ষাট। তারপরে পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ, চারশো, তেরোশো উনত্রিশ, তেরোশো উনত্রিশ। ঠিক আছে, মানগুলো পেয়ে গেছি। তাহলে কাজ করে লিখে নিতে পারি যে অতএব এসএসটি, এসএসটি তো সূত্র আমরা লিখবো যে এসএসটি সূত্র হচ্ছে সামেশন এক্স ওয়ান স্কোয়ার, যে চারটা পাইছি আমরা, summation X one square, summation X one square, X two square, square, four square, আর বাদ দিয়ে দিব সিএফ শুদ্ধিপদ। ওই যে সিএফ সূত্রের মধ্যে দেখো সিএফটা আছে, শুদ্ধিপদ বাদ দিয়ে দিব। মান বসায় দাও, বারোশো দুই, বারোশো দুই, পনেরোশো পঁচানব্বই, চোদ্দোশো ষাট, তেরোশো উনত্রিশ বিয়োগ শুদ্ধিপদ হচ্ছে কত? পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশ, তো হিসাব করো, বারোশো দুই, পনেরোশো পঁচানব্বই, চোদ্দোশো ষাট, তেরোশো উনত্রিশ, পাঁচ পাঁচ সাতচল্লিশ, উনচল্লিশ। কত পেলাম আমরা? উনচল্লিশ পাইছি এসএসটি। আমি এখানে লিখে দিই এসএসটি পাইছি উনচল্লিশ, ঠিক আছে। তাহলে এসএস আমরা কি করলাম, এন করলাম, টি করলাম, সিএফ করলাম, এসএসটি করলাম। এরপরে যাবো আমরা এসএসবি তে। Sum of square between sample, sum of square between sample, তাকাও ওই যে sum of square between sample, আন্তঃশ্রেণিক বর্গ সমষ্টি এসএসবি। আর এসএসবি এর সূত্র দেখো আমি লিখে দিছি, এস এন স্কোয়ার, অর্থাৎ এই প্রত্যেক এস এন স্কোয়ার দিব ভাগ করবো এন ওয়ান দিয়ে, প্রথম রেখে N one, N one N two N three ব্যবহার করার কারণ হচ্ছে এখানে অনেক সময় কম বেশি থাকতে পারে মান, হ্যাঁ তিনটা না থেকে অনেক সময় একটা মধ্যে দুইটা থাকতে পারে, এই কারণে এন দেওয়া হয়েছে, কম বেশি থাকতে পারে। ওকে, তাহলে আমরা যেটা করবো এখানে এসএসবিটা করবো। এসএসবি আমি সূত্রটা লিখে নিচ্ছি, এসএসবি একটু ছোট করে লিখি, S S B summation X one square ভাগ করবো এন ওয়ান দিয়ে, সামেশন এক্স টু স্কোয়ার ভাগ করবো এন টু দিয়ে, সামেশন এক্স থ্রি স্কোয়ার ভাগ করবো এন থ্রি দিয়ে, সামেশন এক্স ফোর স্কোয়ার ভাগ করবো এন ফোর দিয়ে, আর বাদ দিয়ে দিব সিএফ, শুদ্ধপদ বিয়োগ করে দিব, ঠিক আছে। সূত্রটা দেখলাম, এর থেকে সিএফটা বাদ দিয়ে দিব। তাহলে তুমি সামেশন এক্স ওয়ান স্কোয়ার যাও, সামেশন এক্স ওয়ানে যাও, এটা দিলে কিন্তু হবে না, সামেশন আবার এ সামেশন এক্স ওয়ান স্কোয়ার, এটা কিন্তু এক কথা না, সামেশন এক্স ওয়ান স্কোয়ার এটা আর summation X one four square দুটো কিন্তু এক কথা না, হ্যাঁ ভুল করবো না। সামেশন এক্স ওয়ান দিয়ে তারপর স্কোয়ার দেবো, এই হচ্ছে summation X one sixty, sixty square দিয়ে ভাগ করবো এন ওয়ান দিয়ে, এন হচ্ছে এন গুনে দেবো, ওটা হয় এক দুই তিন। এখন তোমরা বলতে পারো স্যার প্রত্যেকটা তিনটে তিন একবার লিখতে তো চলে যায় না স্যার, অনেক সময় কম বেশি থাকতে পারে, কম বেশি থাকতে যদি এখন দুইটা থাকতো তাহলে তুমি এখন দুই লিখতা এন ওয়ানের মান, প্লাস সামেশন এক্স টু তে যাও উনসত্তর স্কোয়ার, এটাও তিন, এক্স থ্রিতে যাও ছেষট্টি স্কোয়ার, এটাও তিন, তারপর এক্স ফোরে যাও তেষট্টি, তিন ভাগ করবা বিয়োগ করবা সুদীপদ বাদ দিয়ে দিবা পঞ্চান্ন সাতচল্লিশ। তো এটাও তোমরা একবার হিসাব করে নিতে পারো, একবার হিসাব করে দিবা সিক্সটি স্কোয়ার ভাগ করবো থ্রি দিয়ে, পরে যোগ সিক্সটি নাইন স্কোয়ার ভাগ করবো থ্রি দিয়ে, যোগ সিক্সটি সিক্স স্কোয়ার ভাগ করবো থ্রি দিয়ে, যোগ সিক্সটি থ্রি স্কোয়ার ভাগ করবা থ্রি দিয়ে।
বিয়োগ করবা পঞ্চান্ন সাতচল্লিশ, পনেরো আসছে, ঠিক আছে, পনেরো। তাহলে আমি এখানে এসএসবি পনেরো লিখে দিব। তাহলে আমরা এসএসবিটা পাইছি পনেরো, এসএসবি কত পাইলাম পনেরো। ওকে, এসএসবি এর পরে একদম লাস্ট হচ্ছে এসএসডব্লিউ, বহিঃশ্রেণিক বর্গ সমষ্টি, sum square within sample, sum square within sample হচ্ছে বহিঃশ্রেণিক বর্গ সমষ্টি। তাহলে তাহলে তোমাকে এখন এসএসডব্লিউ বের করতে হবে। এসএসডব্লিউ, এসএসডব্লিউ সূত্র হচ্ছে এসএসটি থেকে তুমি এসএসবি বাদ দিয়ে দিবা, এসএসটি থেকে এসএসবি বাদ দিয়ে দিবে। এসএসটি তো পাইছি একটু আগে কত উনচল্লিশ, তাহলে এই উনচল্লিশ থেকে আমি বাদ দিয়ে দিব এসএসবি হচ্ছে পনেরো। তো উনচল্লিশ থেকে পনেরো বাদ দিলে দেখো কত থাকে, চব্বিশ, চব্বিশ। এসএসডব্লিউ কত চব্বিশ। ওকে, এইভাবে তুমি প্রত্যেকটা মান বের করে নিবা, এন এর মান, টি এর মান, সি এফ এর মান, এসএসটি, এসএসবি, এসএসডব্লিউ, এইটুকু বের করতে পারলে এরপরে আমি অ্যানোভা টেবিলে যেতে পারবো। হ্যাঁ, আমরা তো প্রত্যেকটাই বের করতে পারছি, এসএস ডাব্লিউটাও বের করতে পারছি চব্বিশ, জি প্রত্যেকটা বের করছি, ঠিক আছে। এইবার তুমি লিখবা যে ভেদাঙ্ক বিশ্লেষণ সারণী। তো ভেদাঙ্ক একমুখীর ক্ষেত্রে ভেদাঙ্ক বিশ্লেষণ সারণী ফরম্যাট হচ্ছে এই, আমি যেটা তৈরি করছি একমুখীর ক্ষেত্রে ভেদাঙ্ক বিশ্লেষণ সারণী ফরম্যাট হচ্ছে এই, পাঁচটা কলাম থাকবে, এক দুই তিন চার পাঁচটা কলাম, তিনটা সারি, চারটা সারি, খেয়াল রাখবো পাঁচটা কলাম অলওয়েজ একমুখীর ক্ষেত্রে, একমুখী হোক দ্বিমুখী হোক, একমুখী হোক দ্বিমুখী হোক, কলাম কিন্তু পাঁচটা মনে রাখবা। আর দ্বিমুখীর ক্ষেত্রে সারি কম বেশি হতে পারে, আর একমুখীর ক্ষেত্রে সারি এই চারটেই হবে। ওকে, তাহলে ভেদাঙ্কের উৎস কি? এখন দুইটা উৎস আছে, একটা হচ্ছে আন্তঃশ্রেণিক আর একটা হচ্ছে কি বহিঃশ্রেণিক। তো আমি লিখে নিছি আন্তঃশ্রেণিক আর বহিঃশ্রেণিক। ভেদাঙ্কের দুইটা উৎস, একটা হচ্ছে আন্তঃশ্রেণিক আর একটা হচ্ছে বহিঃশ্রেণিক। তো আমি লিখে নিলাম আন্তঃশ্রেণিক বহিঃশ্রেণিক। আর আন্তঃশ্রেণিকের ক্ষেত্রে আমি যেটা পাইছি বর্গ সমষ্টি পাইছি, আন্তঃশ্রেণিকের বর্গ সমষ্টি পাইছি আর বহিঃশ্রেণিকের বর্গ সমষ্টি পাইছি। আন্তঃশ্রেণিকের বর্গ সমষ্টি হচ্ছে ওই যে আন্তঃশ্রেণিক বর্গ সমষ্টি সাম স্কয়ার বিটুইন স্যাম্পল, অর্থাৎ এসএসবি। তো এসএসবি এর মান আমরা পেয়ে গেছি, এসএসবি কত পাইছি পনেরো, তো আমি এখানে পনেরো লিখে দিব। এটা হচ্ছে আন্তঃশ্রেণিক বর্গ সমষ্টির বর্গ সমষ্টির। তারপর হচ্ছে বহিঃশ্রেণিক বর্গ সমষ্টি কত S S W, sum square between sample, sum square within sample. বহিঃশ্রেণিকেরটা কত পাইছি এসএসডব্লিউ, সেটা চব্বিশ, এটাও কিন্তু আমরা পেয়ে গেছি। S S B sum square between sample, আন্তঃশ্রেণিকেরটা পাইছি আমরা এখানে আন্তঃশ্রেণিক ওই যে পনেরো, আর বহিঃশ্রেণিক হচ্ছে চব্বিশ। আর সাম স্কোয়ার টোটাল, তো টোটাল কত পাইছি উনচল্লিশ পাইছি আমরা টোটালটা উনচল্লিশ, সাম স্কোয়ার টোটাল উনচল্লিশ। তুমি দেখবা এসএসবি আর এসএসডব্লিউ যোগ করলে উনচল্লিশ হয় কিনা, যদি উনচল্লিশ হয় তাহলে তোমার ঠিক আছে, মোটটা মূলত যাচাই করার জন্য অঙ্কটা সঠিক কিনা। তাহলে এসএসবি এসএসডব্লিউ সেটা হচ্ছে উনচল্লিশ। এরপর যাবো আমরা সি ওয়ান, সি দ্বারা বুঝি আমরা ক্লাস, এখানে কয়টা শ্রেণী আছে? এক দুই তিন চারটা, ঠিক আছে? এরকম চারটা শ্রেণী বুঝি, তিনটা থাকলে তিনটা, চারটা থাকলে চারটা, পাঁচটা থাকলে পাঁচটা। তাহলে আমরা এখন চার আছে, চারের থেকে একবার দিয়ে দিব, তো চারের থেকে যদি একবার দিই তাহলে সেটা হবে তিন। আর এনসি টোটাল নাম্বার থেকে ক্লাস বাদ দিয়ে দিও। টোটাল নাম্বার কয়টা আছে এখানে? এক দুই তিন চার, বারোটা। এন এর মান কত? বারো। এই বারো থেকে ক্লাস বাদ দিয়ে দিবা। কয়টা শ্রেণী আছে? এক দুই তিন চার, চার বাদ দিয়ে দিবা, তাহলে এখানে আট হয়। আর এন মাইনাস ওয়ান, এন হচ্ছে বারো, বারো থেকে একবার দিবা তাহলে এগারো হয়। তো আর তুমি এই দুটো যোগ করলে এগারো হবে, তাহলে তোমার অঙ্ক সঠিক। তাহলে তিন আর আট হচ্ছে এগারো, এই যে এগারো, এই যে এগারো চলে আসছে, ঠিক আছে? এইভাবে হচ্ছে এন মাইনাস ওয়ান। এরপরে বর্গ সমষ্টি লাগবে, মিন স্কোয়ার, এই যে এম দ্বারা মিন বুঝি, S S square, mean square, বর্গ সমষ্টি দুইটার হবে, একটা আন্তঃশ্রেণিক একটা বহিঃশ্রেণিক। Mean square of between sample, mean square of between sample, আবার হচ্ছে mean square of within sample. তো বিটুইন স্যাম্পল হচ্ছে আন্তঃশ্রেণিকের টা বের করবো, আর উইদিন স্যাম্পল হচ্ছে বহিঃশ্রেণীটা বের করবো। তো এম এস বি বের করা খুবই সহজ, এই বরাবর মান দিয়ে শুধু এখানে স্বাধীনতা মাত্রা যেটা বের করছে আমরা ডিগ্রি অফ ফ্রিডম, স্বাধীনতা মাত্রা ডিগ্রি অফ ফ্রিডম, স্বাধীনতা মাত্রা দিয়ে খালি ভাগ করে দিবা। তাহলে এখানে এস এস বি এর ভাগ করবো তিন দিয়ে, তাহলে এস এস বি পনেরো ভাগ করবো তিন দিয়ে, তাহলে পাঁচ, আর এখানে চব্বিশকে ভাগ করবো আট দিয়ে তিন, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার মিন স্কোয়ার, গড় বর্গ। আন্তঃশ্রেণীর ক্ষেত্রে হচ্ছে M S B, mean square of between sample, mean square of within sample. তো আন্তঃশ্রেণীর ক্ষেত্রে স্বাধীনতা মাত্রা দিয়ে এস এস বি কে ভাগ করবো, এস এস ডব্লিউ কে স্বাধীনতা মাত্রা দিয়ে ভাগ করে দিব, ব্যাস। এবার মান বসাই দিবা, যদি মান বসাই দিই এম এস বি, হ্যাঁ এম এস বি কত? এম এস বি হচ্ছে ফাইভ আর এম এস ডব্লিউ হচ্ছে থ্রি, এম এস বি হচ্ছে ফাইভ, এম এস ডব্লিউ হচ্ছে থ্রি। তো পাঁচের যদি তিন দিয়ে ভাগ করো one point six seven, one point six seven, পাঁচে তিন দিয়ে ভাগ করলে কত হয়? One point six seven. এইটা হচ্ছে তোমার ভেদাঙ্কের অনুপাত পাইছি আমরা, কত পাইছি? ওয়ান পয়েন্ট সিক্স সেভেন পেয়ে গেছি। আমার এইট ওয়ানটাই দরকার ছিল, ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। এখন লিখে নিতে পারো যে অতএব নির্ণীত এফ সমান ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, এটা ছিল আমার কাঙ্ক্ষিত মান। ওকে, ঠিক এইভাবে আমরা এন ওভার টেবিল তৈরি করে নেব, পুরো অঙ্কটা ঠিক এইভাবে করে নেব, ঠিক আছে? তুমি যদি এই কয়টা খালি মনে রাখতে পারো তাহলে কিন্তু এই অঙ্ক সহজ, ধাপগুলো মনে রাখতে পারলে। কয়েকবার করবা, হ্যাঁ দু একবার করবা, দেখবা আয়ত্তে চলে আসছে। এখন যে কাজটা করবো আমরা, আমরা সিদ্ধান্তে যাব, ঠিক আছে? তোমরা এখানে লিখে নিতে পারো সিদ্ধান্ত।
সিদ্ধান্তটা কি? প্রথম পার্সেন্ট লিখে দেওয়া আছে, হ্যাঁ ফাইভ পার্সেন্ট দেওয়া আছে, যদি দেওয়া না থাকে তাহলে ফাইভ পার্সেন্ট আমরা ধরে নিই আর কি। ফাইভ পার্সেন্ট তাৎপর্য স্তরে বা গুরুত্ব স্তরে বা যথার্থতা স্তরে, এক কথায় ফাইভ পার্সেন্ট গুরুত্বের স্তরে এবং স্বাধীনতার মাত্রা যেটা, যেটা প্রথম মান আছে এটা প্রথমে লিখবা, দ্বিতীয় মানটা দ্বিতীয় লিখবা, অবশ্যই এভাবে লিখবা থ্রি কমা এইট, প্রথমটা প্রথমে, পরে কমা দ্বিতীয়টা, থ্রি কমা এইট স্বাধীনতার মাত্রায় এফ এর তাত্ত্বিক মান বা টেবিল মান আমরা বলতে পারি, এফ এর তাত্ত্বিক মান বা টেবিল মান বলতে পারো। তাত্ত্বিক মান আমরা খুঁজে একটু দেখবো তাত্ত্বিক মানটা কত, শিটটা কোথায় আমরা একটু খুঁজে দেখবো যে কত, ওই যে পাইছি এফ, এফ দেখো এটা হচ্ছে এফ এর ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট, এফ এর ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট টেবিল, আর এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, এফ টেবিল ফাইভ পার্সেন্ট। তো ফাইভ পার্সেন্টে স্বাধীনতার মাত্রা হচ্ছে থ্রি আর এইট। প্রথম যে থ্রিটা এটা হচ্ছে ভি ওয়ান, দেখো উপরে দেওয়া আছে ভি ওয়ান হচ্ছে উপরে সারি, ভি ওয়ান হচ্ছে উপরে সারি, ভি টু হচ্ছে কলাম, ভি ওয়ান হচ্ছে সারি, ভি টু হচ্ছে কলাম। তাহলে ভি ওয়ানে থ্রি এইট, থ্রি থ্রি হবে, থ্রি আসবে এদিক থেকে, এটা হবে এদিক থেকে, তো three eight three eight four point zero six six two, four point zero six six two. হ্যাঁ তোমরা দেখো এদিকটা হচ্ছে এইট, এদিকটা হচ্ছে থ্রি, এই যে এদিকটা থ্রি বরাবর, এদিকটা হচ্ছে এইট বরাবর, এদিকটা থ্রি বরাবর, এদিক থেকে থ্রি বরাবর, এদিক থেকে এইট বরাবর, এদিক থেকে থ্রি বরাবর, এদিক থেকে দেখো four point zero six six two maybe four point zero six six two three eight, হ্যাঁ four point zero six six two. F এর তাত্ত্বিক মান four point zero six six two. এক্ষেত্রে এক্ষেত্রে এফ এর নির্ণীত মান, এফ এর নির্ণীত মান কত? One point six seven. আমরা এফ নির্ণীত মান পেয়েছি ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। এই মানটা কি তাত্ত্বিক মান থেকে বড় না ছোট? তাত্ত্বিক মান থেকে ছোট, আমরা যেটা নির্ণয় করছি ছোট, আমরা লিখে নেব সিক্স সেভেন, যা তাত্ত্বিক মান হতে ছোট।
সুতরাং নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য, তাত্ত্বিক মান থেকে ছোট, সুতরাং নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য। যদি তাত্ত্বিক মান থেকে তোমার নির্ণীত মানটা যদি ছোট হয় তাহলে টেবিল মান থেকে, টেবিল মান থেকে বা তাত্ত্বিক মান থেকে তোমার নির্ণীত মান ছোট হলে নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য হয়। আমি মনে রাখার জন্য এভাবে বলি, যারা টেবিল মান দিচ্ছে, তাত্ত্বিক মান দিচ্ছে, তারা পরিসংখ্যানবিদ, গণিতবিদ, তারা গুণীজন, ঠিক আছে? তারা যে মানটা দিছে, তুমি যে মানটা বের করবে যদি তাদের মান থেকে অনেক বেশি বড় হয়ে যায়, তাদের মানটা তুমি অতিক্রম করো, তাহলে আমি মনে রাখার জন্য বলতেছি, কিন্তু অনেক কিছু ভাববা না তোমরা, তাহলে একটু বেয়াদবির মতো হয়ে যায় যে তারা একটা মান দিছে, তারা দিল দুই, আমি বলে দিলাম পাঁচ, এবং আমারটা গ্রহণযোগ্য হতে হবে না। তাদের মান থেকে আমার মানটা বড় হয়ে গেলে আমারটা গ্রহণযোগ্য হবে না, তাদেরকে অবর করা যাবে না, তাহলে বেয়াদবি হয়ে যায়। আমার মানটা তখনই গ্রহণযোগ্য হবে তাদের মান থেকে ছোট হয়, মনে থাকবে? অর্থাৎ টেবিল মান থেকে নির্ণীত মানটা ছোট হতে হবে। তো আমাদের ক্ষেত্রে দেখো টেবিল মান কত বা তাত্ত্বিক মান হচ্ছে four point zero six six two, আর আমরা নির্ণয় করছি ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, আমার মানটা অবশ্যই এই মান থেকে কি ছোট, সুতরাং নাস্তিক কল্পনা গ্রহণযোগ্য। এই অঙ্ক শেষ। তুমি যদি লিখতে চাও এখানে, যদি এটা চাও লিখতে, নাস্তিক কল্পনা কি ছিল যে চারটি ব্র্যান্ডের জীবনকাল সমান, নাস্তিক কল্পনা এইটুকু দিলে অঙ্ক শেষ। কিন্তু তারপর যদি তুমি এক লাইন বাড়াতে চাও যে অর্থাৎ চারটি ব্র্যান্ডের জীবনকাল সমান, মনে চাইলে লিখে নিতে পারো, এটা জরুরি না, এটুকু লেখা জরুরি না, লিখে লিখে নিতে পারো। অর্থাৎ চারটি ব্র্যান্ডের জীবনকাল সমান। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু সবাইকে অনলাইন ক্লাসে বেশি শেয়ার করো। ভালো থাকো, আসসালামু আলাইকুম।